আসসালামু আলাইকুম। চট্টগ্রামে বাংলাদেশ জামাতে ইসলামী একই করলো যেটা দেখে সকলেই অবাক, যেটা আর কোনো দল করতে পারেনি। তো চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসনে বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরী শাখা দলীয় উদ্যোগে নেতাকর্মীদের নিজস্ব অর্থায়নে চট্টগ্রাম মহানগরীর হারিয়ে যেতে বসা বিরজা খাল খনন কর্মসূচি হাতে নিয়েছে এবং মাত্র বিশ দিনের মধ্যে এই খাল খনন কর্মসূচি শেষ করার আশাবাদ ব্যক্ত করেছেন চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী। তো চট্টগ্রাম মহানগরীর দুঃখখ্যাত এই বিরজা খাল একেবারেই মৃতপ্রায় হয়েছিল, যেটা একেবারেই ময়লা আবর্জনায় ভর্তি ছিল। এর ফলে হালকা বৃষ্টিপাত হলে জলাবদ্ধতা সৃষ্টি হতো চট্টগ্রাম মহানগরীতে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক এই বিরজা খাল খনন কর্মসূচি বাস্তবায়ন যদি হয় তাহলে চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা অনেকাংশেই কমবে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক এই বিরজা খাল খনন প্রকল্প যেটা গ্রহণ করেছে, এটার খরচ ধরা হয়েছে প্রায় এক কোটি টাকার মতো, যেটা সম্পূর্ণ বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর নেতাকর্মীরা তাদের নিজস্ব অর্থায়নে এটা বাস্তবায়ন করবে এবং সেখানে বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা প্রায় প্রতিদিন তিনশো থেকে চারশো জন নেতাকর্মী সেখানে প্রতিদিন কাজ করছে এবং মাত্র বিশ দিনের ভেতরে এই প্রকল্প তারা শেষ করার ঘোষণা দিয়েছে। তো বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক এই বিরজা খাল খনন কর্মসূচি এটা উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। চট্টগ্রাম মহানগরীর এই বিরজা খাল খনন কর্মসূচির সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরীর আমির শাহজাহান চৌধুরী এবং তিনি এই কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে তিনি তার বক্তব্য রাখেন এবং তিনি তার বক্তব্যে বলেন, চট্টগ্রাম মহানগরীর জলাবদ্ধতা নিরসন সহ সকল ধরনের উন্নয়ন কাজে সিটি কর্পোরেশনকে আমরা সর্বোচ্চ সহায়তা করব এবং আমরা হিংসা, বিদ্বেষ এবং পরশ্রী কাতরতা ভুলে আমরা মানুষের জন্য কাজ করব। তো দর্শক মণ্ডলী, বাংলাদেশ জামাতে ইসলামী চট্টগ্রাম মহানগরী কর্তৃক এই বিরজা খাল খনন প্রকল্প যে হাতে নেওয়া হয়েছে এই বিষয়ে আপনাদের কি অভিমত অবশ্যই কমেন্টে জানান। আর আপনারা যারা চট্টগ্রামবাসী এই প্রকল্প সম্পর্কে আপনাদের কি অভিমত সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।